প্রতিদিনের মতো আজকেও রেল লাইনটি নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য যাত্রা করেছিল, কিন্তু যেতে যেতে হঠাৎ করে পথে, কিন্তু কেন জানি আজকে হঠাৎ করে ছোট ছোট কিছু সমস্যা দেখা দিচ্ছে রেল লাইনে। এটা কি কোনো খারাপ ইঙ্গিত? এবং এরই মধ্যেই রেল লাইনের যাত্রাপথে বৃষ্টি শুরু হলো। কিন্তু কেন হঠাৎ করে এই বৃষ্টি এবং ঘন ঘন বজ্রপাত, এর কি কোনো খারাপ আভাস রয়েছে? এত বৃষ্টি এবং তীক্ষ্ণ বজ্রপাতের পরে রেলটি সমবেগে চলছিল এবং হঠাৎ করে নিমিষের মধ্যেই রেল লাইনটি একটি অজানা অচেনা খাদের মধ্যে পড়ে যায় এবং রেলগাড়ির একটা একটা বগি প্রতিটি পানিতে তলিয়ে যেতে থাকে। এই ভয়াবহ দৃশ্য দেখে যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েছিল। এরপর অদ্ভুতভাবে 30 বছর পরে সেই রেল লাইনটিকে আবার দেখা গেল। কি একটা ভুতুড়ে অবস্থা! লাইনটা ফিরে এলো, কিন্তু কেউ জানতো না এটা এতদিন কোথায় ছিল, কিভাবে ছিল।